আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজ দেখাবো খ্রিস্টানদের গ্রাম এবং কবরস্থান। আমাদের যে বাংলাদেশে খ্রিস্টান রয়েছে টালিয়াপাড়া চা বাগানে, ভারত এবং বাংলাদেশ শেষ সীমানা। আমি সম্পূর্ণ গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট করে শেয়ার করবেন।
দেখতে পাচ্ছেন এই যে আমার এই সাইডে যে দেখাচ্ছি, এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। এই যে দেখেন, এগুলো হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। এটা অনেক বড় একটি কবরস্থান। আর আমি এই যে যে রাস্তায় যাচ্ছি, ওই যে গাং দেখা যাচ্ছে, গাঙের ও পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এটি আমাদের বাংলাদেশ। আমি কিন্তু বাংলাদেশে আছি। এই যে গাং দেখতে পাচ্ছেন। আর এখানে যে একটি গ্রাম আছে, পুরো গ্রামটাই খ্রিস্টানদের। আমি পুরো গ্রামটা দেখাবো আর এই কবরস্থানটা দেখাবো। এই যে দেখেন, এটা পুরোটাই একটি কবরস্থান খ্রিস্টানদের। এই যে দেখেন, পুরোটাই কবরস্থান।
এটা কেডা আইছে? এটা কেডা গাড়ি লিয়ে যাইছে?
আর আমি এখন যে যাচ্ছি, এই সামনে একটা পিলার আছে, আমি পিলারটা দেখাবো। এই যে পিলারটা দেখেন, এটা হচ্ছে আমাদের সীমানা, ভারত বাংলাদেশের সীমানা। এই যে দেখেন, এই যে বাংলাদেশ, আবার ও পাশে লেখা আছে ইন্ডিয়া। এই যে দেখা যাচ্ছে নদী, রাবার বাগান, এটা ইন্ডিয়া। আর এ পাশে যে গ্রাম দেখা যাচ্ছে, এটি হচ্ছে আমাদের বাংলাদেশ, বেশি দূরত্ব না। আর এ পাশে যে খ্রিস্টান আছে, আমি এই গ্রামটা পুরোটাই দেখাবো। যান ভাই যান। আমরা আছি বর্তমানে আমাদের বাংলাদেশেই, যে ইন্ডিয়ার ভূগোল দিয়ে যে রাস্তাটা, এই রাস্তায় আছি। এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়া। আমি এখন এই গ্রামে ঢুকবো। এগুলো যা বাড়িঘর দেখতে পাচ্ছেন সব খ্রিস্টানদের। যেহেতু এইদিকে আসলাম, আসার পরে দেখে একটু ভালো লাগলো, এই জন্য ভিডিওটি করলাম। যে সবাই একটু শেয়ার করবেন ভিডিওটি। এই গ্রামটা হচ্ছে পুরোটাই খ্রিস্টানদের গ্রাম, হিন্দু আছে মাঝে মাঝে আর কি। সামনে একটা খ্রিস্টানদের গির্জা আছে, আমি এটাও দেখাবো না ভাই। এই যে দেখি, এটা কি খ্রিস্টানদের গির্জা না? চলেন সামনে যান।
বিজলি ক্যাম্প তুলে যাবেন, ভিডিও করবেন?
হ্যাঁ,
ক্যাম্প বিজলি ক্যাম্প ভিডিও করবেন?
ওটা তো অনেক দূরে না।
এই সামনে ঘুরাই লাই ক্যাম্পের ভিতরে না, ক্যাম্প ভিডিও করতে করতে যাবো। এটা ক্যাম্প।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঘুরান।